হিন্দি শিখেছে, তবেই হিন্দি কথাটা বলতে পেরে গেছে, তবেই তাকে বলা হচ্ছে বহিরাগত।
তাকে বলা হচ্ছে বহিরাগত।
হিন্দি সন্দেশখালি কেউ জানে না, এরকম হতেই পারে না। এখন ফেসবুক, টুইটার সবাই ব্যবহার করে, সবাই হিন্দি বলতে পারে, বুঝতে পারে। তাহলে হিন্দি বললে যদি সে বহিরাগত হয়ে যায়, আমরা তো দিদিকে বলছি, দিদি আপনি তো মহিলার হয়ে দাঁড়িয়েছেন, আপনি মহিলা মুখ্যমন্ত্রী, তাহলে আমাদের সামনে এসে দাঁড়ান, আপনি আমাদের সামনে আসুন, আমরা বহিরাগত কি কি আমরা আপনাকে দেখাবো, যে আমাদের পরিচয়
আমরা দেখাবো আমাদের
আমাদের পরিচয়পত্র আমরা সবাই দেখাবো।
নিয়ে আপনার সামনে আমরা দাঁড়াবো। আমরা দিদিকে আমাদের পাশে খুব প্রথম থেকে পেতে চেয়েছি, এখনো পর্যন্ত দিদি আমাদের পাশে আসলো না।
আমি একটা কথা বলি, আপনি যে বলছেন পাশে পাবেন না, এটা কেন বলছেন?
পাশে পাচ্ছি না তাই বলছি।
পাশে পাচ্ছি না।
পাচ্ছি কই, দিদিই তো বলছে আমরা
দিদিরই তো প্রতিনিধি আমরা দুজনে এসেছি তো।
আমরা তো দিদি তো
বহিরাগত।
আচ্ছা আমরা দুজন, আচ্ছা আমরা
আমাদেরকে বলছে, তাহলে শাহজাহানের নামে এত কথা আমরা বলছি, শাহজাহান এখনো ধরা পড়লো না।
ভালো ছেলে শাহজাহান,
দিদি বারবার বলছে শাহজাহান দোষী না, তারপরে কি এসটি এসসির কালার দেখে আপনারা আইডেন্টিফাই করছেন, তাহলে সুকুমার মাহাতো একজন এসটি, ও কি করে ফর্সা হতে পারে?
ভালো ছেলে শাহজাহান, ভালো ছেলে, বিচার করে
এগুলো বলতে পারেন?
বলতে পারে।
কখনো কালার দেখে
ওনাকে দেখে কি মনে হয় এসটি?
হ্যাঁ, অষ্টমী সর্দার,
আইডেন্টিফাই করা যায়?
ওনাকে দেখে মনে হয়?
এটা কে বলেছে?
ফর্সা মানুষ, এগুলো বলতে পারে?
কে বলেছে?
হ্যাঁ,
নিউজেই বলেছেন, পার্টির লিডার
ওনারাই বলেছে, টিভি চ্যানেলে ওরাই বলেছে।
হচ্ছে
বলেছে।
বলেছেন
নিউজ চ্যানেলে কেমন হচ্ছে?
কুণাল ঘোষ বলেছে, আপনাদেরই বলেছে, তোমার
শোনেন, আমি বলি,
নারায়ণ গোসাই বলেছে।
দলের প্রতিনিধি কুণাল ঘোষ বলেছে। কুণাল ঘোষ যে আমাদেরকে এত কটূক্তি কথা বলেছে।
আমি দুটো কথা বলি।
হ্যাঁ,
না না না।
আপনি কি প্রশ্ন করলেন, তাতে কি বললো যেটা নিয়ে?
আমি প্রশ্ন করলাম শাহজাহান শেখকে কবে গ্রেপ্তার করা হবে, উনি বললেন আমাকে নাকি কেউ শিখিয়ে পাঠিয়েছে। আমাকে কে শিখিয়ে পাঠিয়েছে? শাহজাহান শেখকে গ্রেপ্তার কবে করা হবে?
বাচ্চা যে আমাদের শিখিয়ে দেবে।
আমরা কি ছোট বাচ্চা, আমাকে কেউ শিখিয়ে পাঠিয়ে দেবে? আমি ছোট বাচ্চা আছি যে আমাকে যা বলবে? বললেন কি আপনাকে কেউ শিখিয়ে পাঠিয়েছে। আমাকে কে শিখিয়ে? আমি বললাম আমাকে কে শিখিয়ে পাঠিয়েছে? আমাকে তো কেউ শিখিয়ে পাঠায়নি। উনি বলছেন যে আমাকে নাকি কেউ শিখিয়ে পাঠিয়েছে।
আপনাদের নিরাপত্তার বিষয়টা কোনো আলোচনা হলো না?
আলোচনা হবে কি করে? শাহজাহান শেখের কথা বলেছি, মন্ত্রী যদি বলে, একজন মন্ত্রী যদি বলে যে আপনাদেরকে কেউ শিখিয়ে পাঠিয়েছে, তাহলে মন্ত্রীরা কি আমাদের নিরাপত্তা দেবে? ওই জন্য তো কোনো নিরাপত্তা দিল না, চলে গেল। আমাদের কোনো প্রশ্ন উত্তরও দিল না, শুধু ইডির ঘাড়ে দোষটা চাপিয়ে দিয়ে চলে গেল।
মন্ত্রী থেকে আপনারা রেখেছেন, আপনারা মন্ত্রী ছিলেন এখন?
আমরাই ডেকেছিলাম মন্ত্রীকে, আমাদেরকে কোনো কথা বলে না। আমরা সেখানে বলি বলছি, কেন আমরা কি বাচ্চা? আমরা সেখানে বলি বলবো? আমরা কি কোনো কিছু জানি না? আমরা কি কথা বলতে পারি না? আমাদেরকে কেউ শিখিয়ে দেবে তারপর আমরা বলবো?
এরপরে আর ভরসা রাখতে পারবেন?
এরপর দেখি কি হয়। এখন তা ভরসা এখন ঠিকঠাক বলতে পারছি না, ভরসা রাখতে পারবো কি পারবো না বলতে পারছি না।
কত বানিয়ে বলবে, ও তো কোনো কাজ নেই মন্ত্রী। ও যদি একটা মেয়েদের পাশে থাকতো তাহলে এই ভাষায় কথা বলতো না। আমাদের রাতের ঘুম নেই, ছেলে বউ নিয়ে থাকি, গেটে গিয়ে পুলিশে ধাক্কা মারে। কে শিখে দিয়েছে? আমরা ছোট, আমরা জানি না কাকে শেখাতে হয়। আগে শাহজাহান শেখকে ধরুক, তারপর আমরা দেখছি কি হয়।